এই মুহূর্তটা হয়তো চাননি লঙ্কান বোলার মাথিশা পাথিরানা। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাঁ পায়ের ইনজুরিতে পড়েন মাথিশা পাথিরানা। এই ইনজুরির কারণে তিনি অত্যন্ত পক্ষে ছিটকে গেছেন এক মাসের জন্য। ফলে আইপিএলের প্রথমার্ধটা মিস করতে হবে মাথিসা পাথিরানাকে। স্বভাবতই পাথিরানার ইনজুরি ভাবিয়ে তুলেছে চেন্নাইকে, কারণ গত মরশুমে বেশ কয়েকটা ম্যাচের জয়েই সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন এই মাথিশা পাথিরানা। এখন প্রশ্ন হচ্ছে, চেন্নাই শিবির এই মাথিসা পাথিরানার বিকল্প হিসাবে কাকে খুঁজছেন? টাইমস অফ ইন্ডিয়ার এক সাক্ষাৎকারে সিএসকের অফিসিয়াল জানিয়েছেন, পাথিরানার বিকল্প হিসেবে বাংলাদেশের পেসার মোস্তাফিজুরের উপর ভরসা রাখছেন। শ্রীলঙ্কার ক্রিকেট বোর্ডের সাথে কথা বলে জানতে হবে আমাদের কবে নাগাদ মাথিসা পাথিরানাকে পাওয়া যেতে পারে। তবে গত মরশুমে death over bowling নিয়ে চেন্নাইকে অনেক চিন্তিত দেখা গিয়েছিল। এইবার সেই ডেথ ওভার কতটুকু সামলাতে পারে ওই বাংলার পেসার মোস্তাফিজুর রহমান, তা দেখার বিষয়। বর্তমানে মোস্তাফিজের ফর্ম নেই, একের পর এক ম্যাচে রানের বন্যা বয়ে দিচ্ছেন মোস্তাফিজুর রহমান। শেষ পর্যন্ত চেন্নাই শিবিরে যোগ দিয়ে সে কতটুকু পরিবর্তন আনতে পারবে তা সময়ই বলে দেবে। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
উৎসব আর আনন্দ যখন একাকার, তাতে বাড়তি অনুভূতি হলে ক্ষতি কি? তাই পহেলা বৈশাখ ও পবিত্র ঈদে বাড়তি আনন্দ এবং পুরুষ, মহিলা ও ছোটদের জন্য আধুনিক ডিজাইনের ব্র্যান্ডেড রেডিমেড পোশাকের বিপুল সমাহার নিয়ে এসেছে নিউ চৌরঙ্গি ব্লাউজ। উৎসবের এই আনন্দকে দ্বিগুণ করার জন্য মাত্র দুশো নিরানব্বই টাকার প্রতিটি কেনাকাটায় পাবেন একটি করে লাকি ড্র কুপন। এই বাম্পার অফার চলবে উনিশে মার্চ থেকে সতেরো এপ্রিল দু পর্যন্ত। লাকি ড্র হবে আঠেরো এপ্রিল বিকেল চারটায়। প্রথম পুরস্কার বিজেতা পাবেন একটি এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কারে থাকছে ফ্রিজ, তৃতীয় পুরস্কারে একটি সেলাই মেশিন, আর দশ জনকে সান্ত্বনা পুরস্কার হিসেবে দেওয়া হবে দশটি ডিনার সেট। তাই উৎসবে আনন্দে একটাই গন্তব্য, new Chowringhee blouse, office road, Sonamura, Sepahijala, Tripura. Mobile nine four three six nine three nine double three four.
আপনি কি বহিরাজ্যে আপনার ছেলে মেয়েদের উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আপনার ঠিকানা আমাদের পাটিল গ্রুপ অফ ইনস্টিটিউশনে। আমাদের কলেজে আপনি পাবেন G N M, B S C nursing course সহ pharmacy, paramedical, M B A, B B A, law, BCom, P U C সব ধরনের কোর্স। আমাদের কলেজ ব্যাঙ্গালোর শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এবং এসটি, এসসি, ওবিসি, মাইনরিটি ছেলে মেয়েদের জন্য রয়েছে স্কলারশিপের সুব্যবস্থা।
গরিব ছেলে মেয়েদের জন্য লোন করার সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে: Shahin nine three seven eight one nine seven one six six, Monu Singh eight six one six six four one six eight one.